আঞ্চলিক ভাষায় কবি দেবব্রত সিংহের লেখা কবিতা "তেজ"। আমি জামবনির কুইরি পাড়ার শিবু কুইরির বিটি সাজলি বুটে। কাগজওয়ালা বললেক, ও অনটুকুন বললে হবে কেনে, তুমি এইবারে মাধ্যমিকে প্রথম হইছ, তোমাকে বলতে হবে আরো কিছু। টিভিওয়ালা বললেক, তুমি খ্যাত মজুরের মাইয়া, তুমি কি করে কামিন খাইটে মাধ্যমিকে প্রথম হলে বলো দেখি, সেটাও তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের রনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একেবারে হামলে পড়ল আমাদের মাটির কুড়া ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কন বিহান বেলায় টিনের আগুর খুলে হাইকে ডাকে ঘুম ভাঙায়। খবরটা যখন প্রথম শুনাইলেক, মাকে জড়ায় শুয়েছিলাম আমি। কুড়াঘরের ঘুটঘুটে আধারে হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও চোখ কচালে হা হয়ে ভেলেছিলাম। এ কি স্বপন দেখছিল কি? স্যার বললেক, ইহা স্বপন লাই, স্বপন লাই, সত্যি বটে। কথাটা শুনে কাঁদে ভাসাইছিলাম আমরা দু মহাবিটি। আজ বাপ বাইচে থাকলে মানুষটাকে দেখাই দিতে পারতুম, দেখাইতে পারতুম বহুত কিছু। আমার বুকের ভেতরে যে তেজালো সন্ধ্যা বাতিটা জ্বালিয়েছিলেন মানুষটা, সেই বাতিটা আজকে আমাদের কুড়াঘরটাকে কেমনে আলো করিয়েছে দেখাইতে পারতুম। আপনারা বলছেন বটে, তোমাদের মতো মাইয়ারা যদি উঠে আসে তাহলে পুরো দেশটাই উঠে আসে, কিন্তু খাড়া পাহাড়ে ওঠা যে কি জিনিস, বহুত তেজ লাগে, বহুত দম লাগে। আমি জামবনির কুইরি পাড়ার শিবু কুইরির বিটি সাজলি বটে। যখন থেকে হুঁশ হইছে তখন থেকে শুনে আইছি বিটি না মাটি, পরের ঘরে হিসাল তুলবে তার আবার লেখাপড়া। গাঁয়ের বাবুরা বলতো, তুই কুইরি পাড়ার বিটি ছেলা, তোর কামিন খাতা ছাড়া গতি কি? বাপ বলতো, দেখ সাজলি, মন খারাপ করলি তো হাইরে গেলি। এসব কথা এক কানে সিমহালে এক কানে বের করা দিবি। ধন্যবাদ।